দাদা, মাত্র দু হাজার টাকার বুকিং এ নাকি আপনারা সিমলা কুল্লু মানালি নিয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব? তাও আবার নাকি শুনলাম থ্রি স্টার ক্যাটাগরির হোটেলে রেখে তিন বেলার খাওয়া দাওয়া দিয়ে, এটা কি সত্যি?
The elite travellers এর ট্যাগলাইনই হচ্ছে সাধ্যের মধ্যে ভারত ভ্রমণ।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন? এই জন্যই আমরা the elite travels এত কম সময়ের মধ্যেও এত মানুষের ভালোবাসা পেয়েছি। শুধু যে আমরা এত স্বল্প খরচে এত প্রিমিয়াম সার্ভিস দিচ্ছি তাই নয়, এর মধ্যে থাকছে আমাদের কলকাতা থেকে কলকাতা আসা যাওয়া ট্রেনের টিকিট, তিন বেলা খাওয়া দাওয়া, সম্পূর্ণ sight seeing by tempo traveller, সমস্ত কিছুর মধ্যে ইনক্লুড থাকছে।
ওকে, আচ্ছা, তিন বেলা খাওয়া দাওয়া, breakfast, lunch, dinner.
Breakfast, lunch, dinner, everything. আমাদের প্রত্যেকটা ট্যুরে থাকে একটা অভিজ্ঞ ট্যুর ম্যানেজার, যিনি প্রতিটা ট্যুরে আপনার সাথে থাকবে। কলকাতা থেকে কলকাতা ফুল সার্ভিস দিয়ে উনি আপনাদেরকে আবার ফেরত নিয়ে আসবে।
বাহ, উনি টোটাল সাইট সিন দেখাবে, তাই তো?
পুরো সাইট সিন দেখাবে, সমস্ত কিছু, সব রকম হেল্প আপনি ওনার থেকে পাবেন, যাতে এভরিওয়ান যেন পুরো ভারতবর্ষটাকে সুন্দরভাবে দেখতে পারে এবং সেটা সাধ্যের মধ্যে, যথেষ্ট কম খরচে প্রিমিয়াম সার্ভিস আপনাকে আমরা প্রোভাইড করবো।
এবং সেটা সাধ্যের মধ্যে, যথেষ্ট কম খরচে। দাদা, তাহলে আপনাদের কি কি প্যাকেজ আছে একটু দেখান।
যে প্যাকেজটা আপনি প্রথমেই বললেন, সিমলা মানালি যে প্যাকেজটা আছে উইথ কাসল কুলু, এটার মধ্যে যেটা আছে আমাদের পার পার্সন ডবল শেয়ারিংয়ে বারো হাজার পাঁচশো টাকা করে, ট্রিপল শেয়ারিংয়ে এগারো হাজার নশো নিরানব্বই টাকা করে।
হুম, আচ্ছা,
এখানে দেখুন তিনটা ডেটও দেওয়া আছে, আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, উনিশে মার্চ দু হাজার ছাব্বিশ, ফোর্থ এপ্রিল দু হাজার ছাব্বিশ।
হুম, ওকে,
সম্পূর্ণ থ্রি স্টার হোটেলে থাকা, পুরোপুরি স্লিপার ক্লাস ট্রেনের টিকিট দেওয়া, টেম্পো ট্রাভেলার গাড়িতে sight seeing, breakfast, lunch, dinner তিনটের মধ্যে ইনক্লুড করা আছে। কলকাতা থেকে কলকাতা নরাত্রি দশ দিনের প্যাকেজ।
বেশ,
এটা পুরোপুরি আপনার সম্পূর্ণ পাবেন দু হাজার টাকা বুকিং অ্যাডভান্সে।
হুম,
তারপরে যে আমাদের যে প্রসিডিওর থাকে, এরপরে যখন ট্রেনের টিকিট খুলছে তখন ট্রেনের টিকিটের আপ ডাউন ফেয়ারটা আমরা নিই।
ওকে,
তারপরে বাদ বাকি টাকাটা সম্পূর্ণ ওখানে গিয়ে আপনি সার্ভিস দেখছেন, তারপর সেই হিসাবে আমরা টাকাটা পেমেন্ট করছি। এই হচ্ছে আমাদের মোটো।
আচ্ছা, মানে হোটেলে গিয়ে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, হোটেলে গিয়ে পেমেন্ট করছেন। আপনাকে যে হোটেলটা আমি দেখালাম সমস্ত কিছু মিললো, আপনি সার্ভিসটা পেলেন, আপনিও খুশি হলেন, আমিও খুশি হলাম। আমাদের যে আরও কিছু প্যাকেজেস আছে, এবার সেটা কৌশিকবাবুকে দেখানো হচ্ছে, কৌশিকবাবু এবার দেখাবে প্যাকেজ।
আমাদের দেখুন নেক্সট প্যাকেজ আছে যেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর স্নো ট্রিপ আছে, যে দুটো ডেট আছে, সেটা হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।
আচ্ছা
Per person per head double শেয়ারিংয়ে রয়েছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
Per person per head triple শেয়ারিংয়ে রয়েছে এগারো হাজার নশো নিরানব্বই টাকা।
নশো নিরানব্বই টাকা।
নরাত্রি দশ দিন যেটা বললো, স্লিপার ক্লাসে ট্রেনের টিকিট, ডিলাক্স ক্যাটাগরিতে হোটেল আছে যেটা একদম প্রাইম লোকেশনে আমাদের হোটেল আছে, ডাল লেক থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিট শ্রীনগর হোটেলের দূরত্ব, পেহেলগাঁওতে একদম লিডার নদীর ধারে অবস্থিত আমাদের হোটেল, যেখানে একটা ঢিল ছুলে নদীতে গিয়েই ঢিলটা পড়বে।
বাহ, দারুণ।
পুরো বাঙালিয়ানা খাওয়া দাওয়া, গাড়ি, হোটেল সব কিছু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড আছে, ঠিক আছে। নেক্সট প্যাকেজ যেটা আছে আরেকটা জম্মু অ্যান্ড কাশ্মীর আছে, যেটা বাঙালিদের একটা মানে কি বলবো আবেগ, টিউলিপ সিজন, টিউলিপ ফেস্টিভ্যালে যেটা রয়েছে এগারো রাত্রি বারো দিনে, সেটা ডেট রয়েছে মার্চের একুশ তিন দু হাজার ছাব্বিশ।
হুম, আবেগ, হুম,
ডবল শেয়ারিংয়ে রয়েছে পার পার্সন পার হেড সতেরো হাজার নশো নিরানব্বই, ট্রিপল শেয়ারিংয়ে রয়েছে পার পার্সন পার হেড ষোলো হাজার নশো নিরানব্বই। এটাতেও তাই, এটা উইথ বৈষ্ণব দেবী নিয়ে আছে, বৈষ্ণব দেবী তার সাথে হচ্ছে গিয়ে আপনার শ্রীনগর, পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ, আপনার লোকাল সাইট সিন সবকিছু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড রয়েছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু রয়েছে।
ওকে,
এটাও সেম আমাদের প্রাইম লোকেশনে সব জায়গায় হোটেলগুলো আছে, যেখানে ডাল লেক থেকে আপনার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার দূরে নয়, ডাল লেক থেকে মাত্র একদম ঘড়ি ধরে পায়ে হেঁটে ছ থেকে সাত মিনিটের হাঁটা পথ, কয়েক মিটারের মধ্যে আমাদের হোটেল, ঠিক আছে।
মানে কয়েক মিটারের মধ্যে,
আরেকটা যেটা রয়েছে আমাদের Kashmir, Jammu and Kashmir with Vaishno Devi with Amritsar, পাঞ্জাবের সাথে অ্যাড রয়েছে।
আচ্ছা,
এপ্রিল মাসে দুটো ডেট রয়েছে, একটা হচ্ছে দুই চার দু হাজার ছাব্বিশ, আরেকটা রয়েছে ষোলো চার দু হাজার ছাব্বিশ। ডবল শেয়ারিং এ পার পার্সন পার হেড একুশ হাজার নশো নিরানব্বই, ট্রিপল শেয়ারিং এ পার পার্সন পার হেড কুড়ি হাজার নশো নিরানব্বই।
নশো
এটা তো সেম, এটাও বাঙালিয়ানা খাওয়া দাওয়া থেকে গাড়ি, হোটেল সবকিছু থাকবে। এটার সঙ্গে অমৃতসর আছে, ওয়াঘা বর্ডার, তার সাথে হচ্ছে কি আপনার স্বর্ণ মন্দির, সবকিছু দর্শন আমরা করাবো আপনাদেরকে, সবকিছু ইনক্লুড রয়েছে, ট্রেনের টিকিটও রয়েছে।
সব কিছু ইনক্লুডেড রয়েছে।
এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে একদম নর্থ ইস্ট, যেটা আমাদের গুয়াহাটি উইথ শিলং মেঘালয় উইথ কাজিরাঙ্গা রয়েছে, যেটা মার্চের ডেট আছে চোদ্দো তিন দু হাজার ছাব্বিশ, আট রাত্রি ন দিনের package, per person per head double sharing এ রয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা, ট্রিপল শেয়ারিং এ রয়েছে পার পার্সন পার হেড সতেরো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যেও তাই ট্রেনের টিকিট, খাওয়া দাওয়া, বাঙালিয়ানা পুরো খাওয়া দাওয়া, গাড়ি, ডিলাক্স ক্যাটাগরির রুম, সবকিছু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড আছে।
ওকে,
এরপরের যেই আমাদের প্যাকেজটা রয়েছে সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে আমাদের তিনখানা ডেট আছে, একটা যে বাইশ তিন দু হাজার ছাব্বিশ, এটা বাইশ চার দু হাজার ছাব্বিশ, আরেকটা রয়েছে মে মাসের নয় পাঁচ দু হাজার ছাব্বিশ, ন রাত্রি দশ দিনের প্যাকেজ।
আচ্ছা,
এটা হচ্ছে ট্রেন টিকিট নিয়ে প্যাকেজের হচ্ছে খরচা রয়েছে double sharing per person per head একুশ হাজার নশো নিরানব্বই, ট্রিপল শেয়ারিং এ রয়েছে কুড়ি হাজার নশো নিরানব্বই।
ওকে
এটার মধ্যেও সেম বাঙালিয়ানা খাওয়া দাওয়া, গাড়ি, এটা ইনার লাইন পারমিট প্যাকেজের মধ্যে ইনক্লুডেড আছে, পারমিটটাও আমরা আপনাদেরকে করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে,
তারপরে যেই প্যাকেজটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে অ্যামাজিং গোয়া, গোয়াতে রয়েছে, যেটা হচ্ছে ডেট আছে নয় দুই দু হাজার ছাব্বিশ।
গোয়া রয়েছে। আচ্ছা,
এটার মধ্যে স্পেশাল অ্যাট্রাকশন যেটা রয়েছে আমাদের ডিনার ক্রুজ পার্টি, ডিনার ক্রুজে পার্টি আছে, সেটা আমরা দেবো প্যাকেজের মধ্যে ইনক্লুডেড।
বাহ,
প্রপার থ্রি স্টার হোটেল, কোনো থ্রি স্টার টাইপ নয়, থ্রি স্টারই হোটেল আমরা দেবো। ব্রেকফাস্ট ডিনার দেবো এখানে বাফেটে, লাঞ্চটা আউটসাইডে হবে, থালি বেসিক হবে। পার পার্সন পার হেড এখানে আমরা রেখেছি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা ডবল শেয়ারিং এ, ট্রিপল শেয়ারিং এ রয়েছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এটা রয়েছে সাত রাত্রি আট দিন কলকাতা থেকে কলকাতা, এটার মধ্যেও রয়েছে ট্রেনের টিকিট ইনক্লুডেড আছে এই প্যাকেজের মধ্যেও।
ওকে,
এরপরের যে প্যাকেজটা আসছি সেটা হচ্ছে রয়্যাল রাজস্থান, যেটা বাঙালিদের এটাও একটা আবেগপূর্ণ একটা প্যাকেজ, যেটা হচ্ছে গিয়ে আপনার আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ অব্দি করে থাকি। এটা একটাই ডেট আর ফাঁকা আছে, মাত্র চার থেকে পাঁচটা সিট মতো ফাঁকা আছে, বারো দুই দু হাজার ছাব্বিশ, হ্যাঁ বারোই ফেব্রুয়ারি।
বারোই ফেব্রুয়ারি,
স্পেশাল অ্যাট্রাকশন যেটা রয়েছে স্যাম ডুইসে নাইট স্টে আছে আমাদের।
বাহ,
প্যাকেজ কস্ট রয়েছে টোটাল ডেট হচ্ছে গিয়ে চোদ্দো রাত্রির পনেরো দিন, per person per head double sharing এ রয়েছে পঁচিশ হাজার নশো নিরানব্বই, আপনার ট্রিপল শেয়ারিং এ রয়েছে চব্বিশ হাজার নশো নিরানব্বই।
নিরানব্বই টাকা। ওকে
ঠিক আছে, এটাতেও তাই বাঙালিয়ানা পুরো খাওয়া দাওয়া, লাক্সারি গাড়ি, যেখানে আপনাদের এসি বাস থাকবে, পুশব্যাক উইথ পুশব্যাক সিট থাকবে, প্রত্যেক কটা hotel premium deluxe category room থাকবে এখানে, পুরো বাঙালিয়ানা পুরো খাওয়া দাওয়া থাকবে।
ওকে,
প্রত্যেক কটা প্যাকেজে এখন অব্দি যেগুলো দেখাচ্ছি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার প্যাকেজের মধ্যে থাকবে, পুরো পুরো খাওয়া দাওয়া নিয়ে থাকবে, ট্রেনের টিকিট এটার মধ্যেও রয়েছে।
ইনক্লুডেড রয়েছে।
এরপরে রয়েছে যেটা হচ্ছে কল্পা কিন্নর, দশ রাত্রির এগারো দিনের প্যাকেজ রয়েছে।
কল্পা কিন্নর, হুম
এটাতেও ডেট আছে হচ্ছে সতেরো চার দু হাজার ছাব্বিশ, পার পার্সনে ডবল শেয়ারিং এ রয়েছে আঠারো হাজার নশো নিরানব্বই, ট্রিপল শেয়ারিং এ রয়েছে সতেরো হাজার নশো নিরানব্বই।
হুম
স্পেশাল অ্যাট্রাকশন যেটা রয়েছে চিতকুলে ক্যাম্পে স্টে রয়েছে আমাদের, এটাও কলকাতা থেকে কলকাতা, এটার মধ্যেও রয়েছে আমাদের প্যাকেজের মধ্যে ফুড ইনক্লুডেড আছে, ডিলাক্স ক্যাটাগরি রুম দেবো আমরা, তার সঙ্গে all sight seeing by tempo traveller, এটার মধ্যেও ট্রেনের টিকিট আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড আছে কল্পা কিন্নর।
ইনক্লুড রয়েছে। ওকে
আর একটা আমাদের কল্পা কিন্নরের প্যাকেজ রয়েছে যেটা গরমের ছুটিতে রয়েছে মে মাসে, এটা ডেট রয়েছে আট পাঁচ দু হাজার ছাব্বিশ, সেম দশ রাত্রির এগারো দিনের প্যাকেজ কলকাতা থেকে কলকাতা। এই প্যাকেজে ডবল শেয়ারিং এ পার পার্সন পার হেড আছে উনিশ হাজার নশো নিরানব্বই, ট্রিপল শেয়ারিং এ রয়েছে পার পার্সন পার হেড আঠারো হাজার নশো নিরানব্বই। এই এই ক্ষেত্রেও রয়েছে স্পেশাল অ্যাট্রাকশন যেটা রয়েছে চিতকুলে নাইট স্টে রয়েছে ক্যাম্পে।
এটাতেও দশ রাত্রির এগারো দিনের প্যাকেজ, পুরো খাবার দাওয়া থেকে শুরু করে সাইট সিন, টেম্পো ট্রাভেলার সবকিছু এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকবে।
ইনক্লুডেড থাকছে।
এর যে পরের প্যাকেজটা যেটা রয়েছে সেটা রয়েছে অমৃতসর ধর্মশালা ডালহাউসি। এটাও প্রপার থ্রি স্টার হোটেল দিয়ে আমরা এই প্যাকেজটাকে প্রোভাইড করছি, যেখানে টু নাইট স্টে হবে অমৃতসরে, ওয়ান নাইট স্টে হবে ধর্মশালা, টু নাইট হবে ডালহাউসিতে স্টে। এটার সঙ্গে সাইট সিনে থাকবে খাজিয়ারে সাইট সিন থাকবে, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয় আমাদের। এটাতে per person per head double sharing এ রয়েছে বারো হাজার নশো নিরানব্বই, ট্রিপল শেয়ারিং এ রয়েছে পার পার্সন পার হেড বারো হাজার চারশো নিরানব্বই। কলকাতা থেকে কলকাতা এই প্যাকেজের এইটা প্যাকেজটাও রয়েছে কলকাতা থেকে কলকাতা প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকবে হচ্ছে কি আপনার থ্রি স্টার হোটেল, তার সঙ্গে থাকবে হচ্ছে ফুড ইনক্লুডেড, ব্রেকফাস্ট ডিনার থাকবে প্রপার বাফেটে, যেখানে হচ্ছে কি লাঞ্চটা হবে আউটসাইডে, সেটা আমরাই করাবো। এই প্যাকেজের মধ্যে ট্রেন টিকিট ইনক্লুডেড আছে, তিন বেলা খাওয়া দাওয়া পুরো রয়েছে।
তিন বেলা খাওয়া দাওয়া রয়েছে।
আর একটা রয়েছে সেম প্যাকেজই অমৃতসর ধর্মশালা ডালহাউসি, এটা মে মাসে রয়েছে গরমের ছুটিতে, পনেরো পাঁচ দু হাজার ছাব্বিশ একটাই ডেট রয়েছে। প্যাকেজে রয়েছে মধ্যে সেম ন রাত্রি দশ দিনের প্যাকেজ, ডবল শেয়ারিং এ পার পার্সন পার হেড পনেরো হাজার নশো নিরানব্বই, ট্রিপল শেয়ারিং এ পার পার্সন পার হেড পনেরো হাজার চারশো নিরানব্বই। Proper three star hotel, breakfast dinner থাকবে বাফেটে, লাঞ্চটা হবে আউটসাইডে, সেটা আমরাই করাবো। প্যাকেজের মধ্যে হচ্ছে কলকাতা থেকে কলকাতা প্যাকেজ, ন রাত্রি দশ দিনের প্যাকেজ।
কৌশিকবাবু প্রত্যেকটি ট্যুর সম্বন্ধে আপনাদেরকে বোঝালেন। আরও বিস্তারিত জানতে বা যদি আপনাদের আরও কোনো কোয়ারি থাকে, স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে সত্ত্বর আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বাই হোয়াটসঅ্যাপ আপনাকে সমস্ত details, itinerary, hotel pictures, everything আপনাকে শেয়ার করবো। আমাদের একটা ইউএসপি হলো দু হাজার টাকাতে বুকিং করা করে আপনাদেরকে নিয়ে একটা ভারত ভ্রমণ করানোর মেন উদ্দেশ্য। আমাদের যেটা মেন উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, সাধ্যের মধ্যে ভারত ভ্রমণ।
আচ্ছা,
সমস্ত শ্রেণীর মানুষের জন্য আমরা এটা রেখেছি। দু হাজার টাকা দিয়ে বুকিং করুন, তারপরে আমাদের সাথে চলুন, ওখানে গিয়ে পেমেন্ট করুন, সমস্ত কিছু সার্ভিস আপনারা পাবেন। আমাদের এটাই ইউএসপি, যাতে the elite travellers, আমাদের এটাই হচ্ছে লক্ষ্য, যাতে এভরিওয়ান যেন পুরো ভারতবর্ষটাকে সুন্দরভাবে দেখতে পারে এবং সেটা সাধ্যের মধ্যে, যথেষ্ট কম খরচে প্রিমিয়াম সার্ভিস আপনাকে আমরা প্রোভাইড করবো।
এবং সেটা সাধ্যের মধ্যে, যথেষ্ট কম খরচে। দাদা, the elite travels এর অফিসটা কোথায় রয়েছে? মানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
দেখুন, আমাদের এখানে দুটো অফিস আছে, দুটোই বেলঘরিয়াতে অবস্থিত। যদি আপনারা বাই ট্রেনে আসেন তাহলে বেলঘরিয়া স্টেশনের এক নম্বর টিকিট কাউন্টারের পাশ থেকে পাঁচ থেকে ছ মিনিট আপনারা এখানে পৌঁছাচ্ছেন, বিভা সিনেমা হলের নিকটে।
একদম। আচ্ছা,
আরেকটা হচ্ছে যদি আপনারা বরানগর মেট্রো মারফত আসেন বা জুট মিলের দিক থেকে আসেন, তাহলে আপনারা ওখান থেকেও পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে একদম বিভা সিনেমা হলের নিকটে পৌঁছাবেন। এই দুটো আমাদের জায়গা। আর তাছাড়াও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়, আমাদের গুগলের পেজটা আছে, সম্পূর্ণভাবে আপনাদের দেখানো আছে, the elite travellers, আপনারা দেখতে পাবেন পুরো ডিরেকশন যেখানে থামছে সেখানে আমাদের পুরোপুরি অফিসটা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেও আপনার গাইড করে দিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেও গাইড করে দিতে পারবো। আমাদের গুগলের পেজে রিভিউ দেখতে পারেন আপনারা, রেটিং দেখতে পারেন। তার সাথে আমাদের ফেসবুকে পেজ আছে, ইনস্টাগ্রামেও পেজ আছে। এটা সম্পূর্ণরূপে আপনাদেরকে গাইড করবে যে কীভাবে এখানে আসা যায়, আমরা কেমন কি ঘোরাই, আরো অনেক কিছু আপনারা ওখানে ইনফরমেশন পাবেন। নমস্কার, আমি তন্ময় বাড়ি, the elite ট্রাভেলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে বললাম আমাদের সাথে ঘুরতে চলুন, যাতে পরবর্তীকালে আপনারাও কিছু ভালো উপভোগ করবেন আর আমরাও কিছু ভালো সার্ভিস আপনাদেরকে দিতে পারবো।